দেখুন, কেউ তৃণমূল কংগ্রেস করবে আর বিশেষ করে ভাইপো বাহিনীতে নাম লেখাবে আর সে চিটিংবাজ, ফ্রেববাজ, তোলাবাজ হবে না, এটা ভাবাই যায় না। তা সে যে প্রফেশনেই থাকুক না কেন আর যত ভালো ছাত্রই হোক না কেন, ডাক্তারি প্রফেশনে থাকবেন, মানুষের সেবা করবেন, মানুষ আপনাদের ভগবান মানবে, এটাই স্বাভাবিক। কিন্তু একটা ডাক্তারও যে তোলাবাজ হতে পারে, ফেরেববাজ হতে পারে, চিটিংবাজ হতে পারে, তা কিন্তু এই আরজিকরের ঘটনার মধ্যে থেকে বাংলার মানুষ কিছুটা হলেও বুঝতে পেরেছে। না হলে দেখুন, যে সন্দীপ ঘোষ নিজে একজন ডাক্তার, সে অন্য ছেলেদের ডাক্তারি পরীক্ষায় পাশ করানোর জন্য টাকা তোলে। কোনোদিন আমরা এটা কল্পনাই করতে পারিনি। যদি তৃণমূল কংগ্রেস না ক্ষমতায় আসতো, যদি এই 13 বছর 14 বছর ধরে তৃণমূল কংগ্রেস দাপটের সাথে পশ্চিমবঙ্গে রাজনীতি না করত, যদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় না হতো, তাহলে হয়তো পশ্চিমবঙ্গে এই দিনগুলো আমরা দেখতাম না বা এরকম ধরনের কোনো ধারণাও আমাদের সামনে আসতো না। ঠিক সেরকমভাবে সন্দীপের খুব কাছের এবং ভাইপোর ডেরার আর এক কীর্তিমান ডাক্তার, এর নাম হলো বিরূপাক্ষ বিশ্বাস। দেখুন, মা বাবা অনেক আশা নিয়ে, ভরসা নিয়ে নামটা রেখেছিল যে ছেলে আগামী দিনে উন্নতি করবে। তো ছেলে উন্নতি করেছে, ছেলে ডাক্তার হয়েছে, মা বাবার মুখ উজ্জ্বল করেছে। কিন্তু কোথায় যেন পাটা পিছলে গেছিল সেদিনই যখন এই ছেলেটি তৃণমূল কংগ্রেসে চলে আসে, বিশেষ করে ভাইপো বাহিনীতে নাম লিখিয়ে ফেলে। ওই যে বলেছিলাম যে ভাইপো বাহিনীতে নাম লেখাবেন, তৃণমূল কংগ্রেস করবেন আর চিটিংবাজ হবেন না, সেটা কি হতে পারে? সেটা কখনো হতে পারে না। তো এই ব্যক্তিটির নাম আসে যখন সন্দীপ ঘোষের বিষয়ে নাম আসে আরজিকরের ঘটনার পরে, ঠিক পরের দিন সকালবেলায় সেমিনার রুমের মধ্যে যে একাধিক লোককে আনাগোনা করতে দেখা যায়, তার মধ্যে এর ছবিও দেখা যায়। এর নাম বিরূপাক্ষ বিশ্বাস, যিনি বর্ধমান মেডিকেল কলেজে রয়েছেন, যিনি বর্ধমান মেডিকেল কলেজে একজন সিনিয়র প্যাথোলজিস্ট। তা সে হঠাৎ করে ওই সকালে পুলিশের খবর দেওয়ার আগে, পুলিশ জানার আগে সে বর্ধমান থেকে ওখানে পৌঁছে গেছিল। তারপরে একাধিক আমরা দেখেছি ভিডিও রেকর্ডিং এনার সামনে এসেছে, যেখানে দাঁড়িয়ে ছাত্রদের ইনি হুমকি দিচ্ছেন, দেখে নেবেন, বুঝে নেবেন, সার্টিফিকেট আটকে দেবেন, প্রয়োজনে যার কাছে হয় যেতে পারে, তার নাম বিরূপাক্ষ বিশ্বাস, কথাটা যেন মনে রাখে। তো এই ঘটনাগুলো সামনে আসার পর থেকে যখনই আমরা খবরাখবর জোগাড় করতে শুরু করেছি, তখন দেখেছি এই বিরূপাক্ষ বিশ্বাস নির্মলা মাঝির খুব ঘনিষ্ঠ ছিল।
তার সঙ্গে রোগী কল্যাণ সমিতির যে চেয়ারম্যান, শ্রীরামপুরের চারবারের এমএলএ, তারও খুব কাছের ছিল। তো এই বিরূপাক্ষ বিশ্বাসও দিনের পর দিন এই যে সন্দীপের যে গ্যাং তৈরি করেছিল, এই গ্যাংয়ের মধ্যে ছিল। যেরকম অভিজ্ঞ ছিল, সেরকম বিরূপাক্ষ বিশ্বাসও ছিল। তো এই বিরূপাক্ষ বিশ্বাস এক অভাবনীয় কীর্তি করেছে। দেখবেন, যখনই এই বিরূপাক্ষ বিশ্বাসকে নিয়ে খবর আসে, যেরকম আরজিকর থেকে প্রাইস পোস্টিং হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় সন্দীপ ঘোষকে 4 ঘন্টার মধ্যে এসএসকেএম এর প্রিন্সিপাল করে পাঠায় এবং সেখানকার ছাত্ররা আন্দোলন করতে শুরু করে, তারা সন্দীপ ঘোষকে কোনোভাবে মেনে নেবে না। এবং দিকে দিকে তখন দেখবেন এই সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ যারা আছে তাদের বিরুদ্ধেই কিন্তু সেই মেডিকেল কলেজগুলির ছাত্রছাত্রীরা কিন্তু মুখ খুলতে শুরু করে। তখন এই বিরূপাক্ষ বিশ্বাসের নামটা বারংবার ভেসে আসে এবং বিভিন্নভাবে এই বিরূপাক্ষ বিশ্বাসও এই বর্ধমান মেডিকেল কলেজে তার একটা বিরাট প্রভাব ছিল। পাতা নড়তো না তার কথার বাইরে গিয়ে, সে যা বলতো তাই করতে হতো। কোন টিচার কোন হলে গার্ড দেবে, যদি তার মনপসন্দ না হয় তাহলে সেই টিচারকে সেই হল থেকে বার করে দেওয়ার দায়িত্ব কিন্তু ইনি নিয়ে নিত। সুতরাং এরকম প্রভাব তার বর্ধমান মেডিকেল কলেজে ছিল। তো সুতরাং এরকম প্রভাব প্রতিপত্তি যার আছে, তা সেই মানুষটাকে যখন আরজিকর ঘটনার পরে যখন চতুর্দিকে নাম উঠতে শুরু করলো, তখন স্বাস্থ্য দপ্তর কি করলো? স্বাস্থ্য দপ্তর ভাইপোর কথা মতো, ভাইপো বাহিনীর যেহেতু সৈন্য, তাই তাকে ডায়মন্ড হারবারে ট্রান্সফার করলো কাকদ্বীপে। কাকদ্বীপে যখন ট্রান্সফার করলো, সেই সময় দাঁড়িয়ে কাকদ্বীপ মহকুমা হাসপাতালে এই খবর যখন মিডিয়ায় প্রচার হয়, তখন কাকদ্বীপ মহকুমা হাসপাতালের বাইরে সেখানকার এলাকার লোক জমায়েত হয়ে গেল যে বিরূপাক্ষ বিশ্বাসকে কেউ এই হসপিটালে ঢুকতে দেবে না। কি রেপুটেশন তৈরি হয়ে গেছে ভাবুন। সেখানকার মানুষ জোটবদ্ধ হয়েছে, বিরূপাক্ষ বিশ্বাসকে হসপিটালে ঢুকতে দেবে না। সেদিনকে সারাদিন যতগুলো গাড়ি হসপিটালের ভেতরে ঢোকে, সাধারণ মানুষ সেই গাড়িগুলোকে চেক করে যে কোনো গাড়িতে এই ডাক্তারটা নেই তো, এই তোলাবাজটা নেই তো, এই ফেরেববাজটা নেই তো, এই চিটিংবাজটা নেই তো। তাই এত বড় প্রভাব ছিল, এই ডাক্তার প্রতিদিন 100 কাপ চা লাগতো। তাহলে খুব ভালো করেই বুঝতে পারছেন যে একটা মানুষের প্রতিদিন 100 কাপ চা যখন লাগে, তার মানে সে নিজে খায় না, তার মানে তার কাছে আসে মানুষে ভিড় জমায়, আলাপ আলোচনা করে, কোনটা ঠিক কোনটা বেঠিক, কার টাকা মারতে হবে, কাকে পরীক্ষায় ফেল করাতে হবে, কাকে কোথায় ট্রান্সফার করাতে হবে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়। সেখানে টাইমটা অনেকটাই লাগে, গ্যাদারিং অনেকটাই হয় বলে 100 কাপ করে চা এই ফেরেব বাসটার প্রতিদিন লাগতো। তা সে লাগতেই পারে। তারপরে দাঁড়িয়ে বড় বড় সিগারেট খেত।
সে একজন ডাক্তার মানুষ, বড় বড় সিগারেট খেতেই পারে, কিন্তু কত বড় চিটিংবাজে দেখুন, আপনারা কল্পনা করতেই পারবেন না যে কেন আমি এতগুলো কথা বলুন, বা আপনারা এটাও কল্পনা করতে পারবেন না যে একজন ডাক্তার হয়ে এটা কি করে করে। যেদিনকেই তাকে কাকদ্বীপ মহকুমা হাসপাতালে ট্রান্সফার করা হলো বা আরজিকরের ঘটনার পরেই যখন বিরূপাক্ষ বিশ্বাসকে আর খুঁজে পাওয়া যাচ্ছিল না, তখনই সবার আগে মাথায় হাত দিয়ে বসলো সেখানকার ক্যান্টিনের লোক। সেখানকার ক্যান্টিনের লোক সবার আগে মাথায় হাত দিয়ে বসলো মাখন, বলল বিরূপাক্ষ বিশ্বাসকে খুঁজে পাচ্ছি না, কোথায় গেল? 24,000 টাকা ক্যান্টিনের বিল নাকি দীর্ঘদিন ধরে নাকি পেমেন্টই করেনি এই ডাক্তারবাবু। প্রতিদিন 100 কাপ করে চা নিয়েছে, দামি দামি সিগারেট নিয়ে খেয়েছে, কখনো খাবার ক্যান্টিনে এসে খেয়েছেন, কখনো তার ঘরে খাবার দিয়ে এসেছেন। কিন্তু যখনই তাকে টাকা চাইতে গেছে তখনই দিচ্ছি, দেব, এই সকালে এসে দিচ্ছি, এই পরের দিন এসে দিচ্ছি, বিকালে এসে দিচ্ছি। দেখবেন ঠিক চিটিংবাজরা যেরকম করে ঠিক সেরকম। যখন আপনি কারোর থেকে টাকা পাবেন, যখনই বলবে এই সকালে এসে দিচ্ছি, আবার সকালে যেই দেখা হবে বলে বিকালে দিচ্ছি, বিকালে যেই দেখা হবে আহা ভুলে গেছি পরের দিন দিচ্ছি। ঠিক এইরকমই ভাবে একরকম চিটিংবাজের মতো এই বিরূপাক্ষ বিশ্বাসও কিন্তু সেই লোকটাকে দিনের পর দিন ঘুরিয়ে গেছে। এই করতে করতে প্রায় 24,000 টাকা বিল দাঁড়িয়ে গেছে ক্যান্টিনের। এইবারে তো মানুষটি তাকে খুঁজে বেড়াচ্ছে, ফোন করছে, ফোন ধরে না। যখন ক্যান্টিনের সেই লোকের ফোন দিয়ে করছে, ধরে বলছে তোর টাকা দিয়েই আমি যাব, না দিয়ে আর কোথায় যাব, দেবো দেবো দেবো। বলে আপনি তো সারা বছর ধরেই দেবো দেবো বলে যাচ্ছেন, এখনো তো দিচ্ছেন আর না, কবে দেবেন? কারণ তারও মালিকের চিন্তা হয়ে গেছে যে আরজিকর ঘটনা নিয়ে যেভাবে বিরূপাক্ষ বিশ্বাসের নাম এগিয়ে এসেছে, সাধারণ মানুষের হাতে পড়লে তো গণধোলাই দিয়ে একেবারে চিটপটাং করে দেবে, আর তারা টাকা পাবে না। আর আগামী দিনে ব্যাটার আর খোঁজ খবর থাকবে কিনা তাও জানে না। আবার ট্রান্সফার হয়ে গেছে, কোনোদিন বর্ধমান মেডিকেল কলেজে আসবে কিনা তারও গ্যারান্টি নেই। তাই টাকাটা তার দরকার, কারণ সে একটা ক্যান্টিন চালায়, 24,000 টাকা তার কাছে অনেক, কিন্তু এক ডাক্তারের কাছে 24,000 টাকাটা এতটা বড় কিন্তু না। কিন্তু মানসিকতাটা ভাবুন এদের কোথায়। আমার মনে হয় শুধু যদি উনি একজন ডাক্তার হতো তাহলে এটা উনি করতে পারতো না, যেহেতু তৃণমূল কংগ্রেসের নাম লিখিয়েছে, যেহেতু তৃণমূল কংগ্রেসের নাম লিখিয়েছে, ভাইপো বাহিনী তো অন্তর্ভুক্ত আছে। নির্মলা মাঝির মতো কুকুরের ডায়ালিসিস করানো নিয়ে যার নাম উঠেছিল, তার সঙ্গে এত দহরম মহরম ছিল, আর এরকম চিটিংবাজি করবে না হতে পারে? হতে পারে এরকম চিটিংবাজি করবে না? আবার ডাক্তার যখনই এই ক্যান্টিনের লোকটা ফোন করতো, ফোন ধরতো না, নিজের নাম্বার দিয়ে ফোন করলে ফোন ধরে বলতো আমি দেবো বলে রেখে দিত, অন্য নাম্বার দিয়ে ফোন করলে আর অচেনা নাম্বার দিয়ে আর ফোন ধরতো না।
আর ফোন ধরতো না। তো এখনো ওই ক্যান্টিনের যে চালায় মাখন, সে খুব বিপদে আছে। যে ডাক্তারবাবু এই বিরূপাক্ষ বিশ্বাস তোলাবাজটা, চিটিংবাজ, ফেরেববাজটা, তার টাকা আজও পেমেন্ট করেনি। তাই মিডিয়ার সামনে বলেই ফেলেছে যে বারবার গেছি চাইতে, বারবার গেছি চাইতে, শুধু ঘুরিয়ে দিত, শুধু ঘুরিয়ে দিত, আর শুধু চা চাইতো, সিগারেট চাইতো, টাকা আর দিতে পারতো না। ভাবতে পেরেছেন কতটা নির্লজ্জ, কতটা নির্লজ্জ হতে পারে এটা? ডাক্তারি সমাজের কলঙ্ক ছাড়া এরা কি? এরা ডাক্তারি সমাজের কলঙ্ক ছাড়া কি? এতটা মনোবৃত্তি খারাপ হতো না যদি শুধু সে ডাক্তার হতো। তৃণমূল কংগ্রেসটা করে বলেই মনোবৃত্তিটা এতটা খারাপ হয়েছে, আর তৃণমূল কংগ্রেস করে বলেই এই চোর চিটিংবাজ এর খাতায় নাম লিখিয়েছে। যে একটা ক্যান্টিনের লোকের 24,000 টাকা অবধি বাকি রাখতে পারে, একটা ক্যান্টিনের লোকের 24,000 টাকা পেমেন্ট না করতে পারে, তা সেই ছেলেটি দিনের পর দিন বর্ধমান মেডিকেল কলেজে কি হারে তোলাবাজি করতে পারে, তার সব থেকে বড় নিদর্শন আপনারা এই কথাতেই পেতে পারেন। সে 5 লাখ, 10 লাখ, 20 লাখের জন্য একটা ছেলেকে ফেল করাতে তার দু পা কাঁপবে না, দু হাত কাঁপবে না, বা বুকের মধ্যে ধরফর করবে না, নিমেষে করে দেবে। কসাই হয়ে গেছে এরা, এরা কসাই হয়ে গেছে। এই হচ্ছে এদের পরিস্থিতি। এখন পশ্চিমবঙ্গের পরিস্থিতি সাধারণ মানুষ খুব ভালো করে জানেন। আপনারাই সিদ্ধান্ত নেবেন, কারণ আপনারাই সিদ্ধান্ত নিয়ে তিন তিনবার ক্ষমতায় এনেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। এখন আপনারাই সিদ্ধান্ত নেবেন যে আগামী দিনে আপনারা কি করবেন।